আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ প্রোটিন নিয়ে আলোচনা করব, যেটা আসলে আমাদের ব্লাডে যদি বেড়ে যায় তাহলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে এবং এটা কমানোর জন্য কি কি স্টেপ আমরা নিতে পারি সেই বিষয়ে আমরা আজকে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো এটা হচ্ছে যে অ্যামাইনো অ্যাসিডের কথা বলবো সেটা হচ্ছে homocysteine. তো আসলে আমরা এখন জেনে নিই হোমোসিস্টিনটি কী। তো homocysteine একটি ইন্টারমিডিয়েট মেটাবোলাইট, মানে আমাদের শরীরে মিথিওনিন থেকে সিস্টিন তৈরি হয়, এটা স্পেশালি লিভারে। তো এবং এই কনভার্সনে মিথ নর্মাল যদি সুস্থ মানুষ হয়, আমরা সুস্থ মানুষ যদি হয়ে থাকি বা আমাদের হেলদি যদি আমাদের সব কিছু অর্গান বা ফাংশন সব কিছু চলে, তাহলে নর্মালি আমাদের এই মিথিওনিন থেকে সিস্টিন তৈরি হয়ে যায়। তো এখন এটা অনেকের এই প্রক্রিয়া তৈরি হতে যে যাদের শরীরে বিভিন্ন অসুস্থতা আছে বা সমস্যা আছে, তারা মধ্যবর্তী একটি মেটাবোলাইট তৈরি করেন, যেটা আপনি জাস্ট স্ক্রিনে একটু দেখতে পাচ্ছেন। মধ্যবর্তী মেটাবোলাইটের মধ্যে আমরা পাচ্ছি যে মিথিওনিন, হ্যাঁ আমরা যেটা বললাম মিথিওনিন থেকে তৈরি হয় সিস্টিন, এবং এটা মিথিওনিনটা হচ্ছে একটা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড এবং এটার সালফার রিচ। আর সিস্টিনটা হচ্ছে এটা একটা অ্যামাইনো অ্যাসিড এবং এটা আমাদের শরীরে যে সুপার অ্যান্টিঅক্সিডেন্ট গ্লুটাথিয়ন, এটা তৈরি করতে সবচেয়ে বেশি প্রয়োজন। আচ্ছা, তো এই প্রক্রিয়াটা স্বাভাবিকভাবে সুস্থ মানুষের ক্ষেত্রে হয়ে যায়, কিন্তু যদি আমাদের শরীর অসুস্থ হয় তাহলে মধ্যবর্তী একটা প্রোডাক্ট তৈরি হয়, যেটা হচ্ছে homocysteine. এই হোমোসিস্টিনটা আমাদের শরীরে বেশি হলে এটা বিভিন্ন টক্সিসিটি তৈরি করে এবং ইভেন আমাদের মৃত্যুর জন্য একটা অন্যতম কারণ। তো এটা আমরা নিয়ে আলোচনা করব। তো এটা কি কি ভিটামিনে সাধারণত এটা রেসপন্সিবল এই কনভার্সনে, যেমন folate, not folic acid, vitamin B সিক্সের মিথাইল ফোলেট যেটা বলে, মিথাইলেশন, মিথাইল গ্রুপটা থাকতে হবে। Vitamin B six, folate, not folic acid, পরে মিথাইল কোবালামিন যেটা বি টুয়েলভ, ঠিক আছে, সায়ানোকোবালামিনও বি টুয়েলভ, মিথাইল কোবালামিনও বি টুয়েলভ, কিন্তু আমাদের লাগবে এখানে মিথাইল কোবালামিন, হ্যাঁ এই এই কনভার্সনে। আচ্ছা, তো এইটা ব্রেকডাউন করে, অতিরিক্ত যে সিস্টিন homocysteine থাকে তাহলে এটাকে ব্রেকডাউন করে দেয়, করে আবার সিস্টিনে কনভার্ট করে। সুতরাং এগুলোর ঘাটতি হলে homocysteine বেশি ব্লাডে চলে আসে। আচ্ছা, এখন homocysteine ব্লাডে বেশি আসলে কী কী সমস্যা হতে পারে? তো homocysteine এটা খুবই একটা ইনফ্ল্যামেটরি মার্কার, এটা যদি ব্লাডে বেশি চলে আসে তো আমাদের heart attack এর ঝুঁকি অনেক বেশি হয়ে যায়, আমাদের স্ট্রোকের ঝুঁকি বেশি হয়, আমাদের রক্তনালীর ভিতরে ব্লাড রক্ত জমাট বাঁধার ঝুঁকি বেড়ে যায়, এবং রক্তনালীর ভিতরে যে সেলুলার লাইনিং, এটাকে বলা হয় এন্ডোথেলিয়াল লাইনিং, সেই এন্ডোথেলিয়াল লাইনিংয়ের ড্যামেজ হতে থাকে। এবং আমরা জানি যে এন্ডোথেলিয়াল লাইনিংয়ের ড্যামেজ হওয়া থেকেই ওখানে ইনফ্ল্যামেশন হয়, এবং ওই ইনফ্ল্যামেশনটাকে কভার করার জন্য বডিতে প্রচুর কোলেস্টেরল লিভার সিনথেসিস করে, সেই কোলেস্টেরল এখানে এসে প্লাক তৈরি করে এবং এর সাথে অন্যান্য ব্লাডের উপাদানগুলো প্লাটিলেট বা অন্যান্য ক্লটিং ফ্যাক্টরগুলো এসে এটা একটা জমাট বেঁধে একটা একটা ক্লট তৈরি করে। এই জিনিসটা যদি আমার ব্রেনে হয়, ব্রেনের রক্তনালীগুলো খুবই সরু, সেখানে যদি এই ঘটনাটা ঘটে তাহলে হঠাৎ করে ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে ইস্কেমিক স্ট্রোক হতে পারে। হার্টের করোনারি আর্টারির ব্লাড ভেসেলগুলো সরু থেকে সরু হতে থাকে, তো সেখানে জায়গায় যদি ব্লক হয়ে যায় তখন এমআই বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়। তো এই জন্যে ইনফ্ল্যামেশনটা রুট কজ, তো ইনফ্ল্যামেশনটাকে আটকাতে হবে। হ্যাঁ, তো ইনফ্ল্যামেশনটা যদি আমি আটকাতে পারি তাহলে আমাদের এই সিকুয়েলিগুলো হবে না। আচ্ছা, এছাড়া homocysteine ব্লাডে বেশি থাকলে দেখা যায় নিউরোডিজেনারেটিভ ডিজিজ এবং নিউরোসাইকেট্রিক ডিজিজগুলো বেশি হয়। তো এই এই জিনিসটা কি, নিউরোডিজেনারেটিভ মানে হচ্ছে নার্ভের ড্যামেজ জনিত অসুখ, মানে নার্ভ ড্যামেজ হতে থাকে। ব্রেনে যখন নার্ভ ড্যামেজ হতে থাকে তখন multiple sclerosis, dementia, Alzheimer's, Parkinson, হ্যাঁ, তারপরে হচ্ছে এই ধরনের অনেক মাইগ্রেন, হেডেক, এই ধরনের প্রবলেমগুলো দেখা দেয়। আর নিউরোসাইকেট্রিক ডিজিজের মধ্যে অনেক সময় ডিপ্রেশন, নিউরোট্রান্সমিটারগুলো ঠিকমতো কাজ করতে পারে না, ডোপামিন সেরোটোনিনের রেশিও ঠিক থাকে না, তারপরে আমাদের অনেকের ওসিডি হয়, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এই ধরনের সমস্যাগুলো, অনেক ইভেন সুইসাইডাল টেন্ডেন্সিও আসে। তো নিউরোডিজেনারেটিভ এবং নিউরোসাইকেট্রিক প্রবলেমগুলো দেখা যায়, সাথে heart disease বা ব্রেনের স্ট্রোক এই জাতীয় সমস্যাগুলো তো আছেই। সো এই টেস্টটা মানে আমাদের রক্তের সৌভাগ্যের বিষয় হচ্ছে আমরা ব্লাডের টেস্ট করে এটা বুঝতে পারি যে আমাদের বেশি আছে কিনা, এবং এটা কমিয়ে আনার জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে। কারণ এটা কিন্তু আমি অনেকে চিকিৎসক, স্পেশালি জুনিয়র চিকিৎসক অনেকেই এই বিষয়টা সচেতন না হয়, তারা ইনফরমেশন না জানার কারণে অথবা গুরুত্ব না দেওয়ার কারণে এটা অনেক সময় রোগীদের সাথে শেয়ার করেন না। তো এটা অনেক পেশেন্টের সাথে কথা বলি আমরা বুঝতে পেরেছি। তো এই জন্য পেশেন্টের সচেতনতার জন্য এটা বললাম। তো এই বিষয়টা আসলে জানতে হবে, হ্যাঁ জানতে হবে, এবং এটা আমাদের বেশি থাকলে এটাকে সঠিক লাইফস্টাইল, খাবার দাবার পরিবর্তন এবং কি কি কারণে এটা বেড়েছে সেটাকে আইডেন্টিফাই করে সেটাকে কমাতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এটা আমরা এখন দেখি যে এটা কী কারণে ব্লাডে বাড়ে। একটা হচ্ছে বললাম ইনফ্ল্যামেশন হলে বাড়ে, ইনফ্ল্যামেশনের মধ্যে এটা ইম্পর্টেন্ট। এছাড়া গ্লুটাথিয়ন, সুপার অ্যান্টিঅক্সিডেন্ট কমে গেলে বাড়ে। বডিতে যদি প্রচুর টক্সিন জমে, টক্সিনের বলতে এখানে হেভি মেটাল হতে পারে, ঠিক আছে, বিভিন্ন এনভায়রনমেন্টাল টক্সিন, বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাসের প্রভাব, হ্যাঁ, সেগুলো যদি বডিতে বেশি এফেক্ট করে, অথবা অ্যালকোহল যারা গ্রহণ করে, স্মোকিং যারা করে, বা বিভিন্ন এনভায়রনমেন্টাল বিভিন্ন অকুপেশনাল হ্যাজার্ড যাদের হয়, তো বিভিন্ন কেমিক্যাল ইনজুরি হতে পারে, রং ফুড হতে পারে, এগুলোর কারণে বডিতে যে টক্সিন জমে সেটাও একটা কারণ। এছাড়া স্ট্রেসফুল লাইফ লিড করলে কর্টিসল হাই থাকে, সেটার একটা ইমব্যালেন্স, ইনসুলিন রেজিস্ট্যান্স একটা ইম্পর্টেন্ট কজ। এছাড়া একটা জেনেটিক ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে অনেকের এমটি এইচ এফ আর জিন, হ্যাঁ, মিথাইল টেট্রাহাইড্রোফোলেট রিডাক্টেস এই জিনের নাম। তো এই জিন থেকে যেহেতু প্রোটিন তৈরি হয়, ডিএনএর মধ্যে জিন থাকে, তো এই জিনের মধ্যে অনেকের মানে সারা ওয়ার্ল্ডের থার্টি টু ফিফটি পার্সেন্ট পপুলেশনের মধ্যে এই জিনের কোনো না কোনো ডিফেক্ট আছে। তো এবং দশ থেকে বিশ পার্সেন্টের ক্ষেত্রে সিভিয়ার আছে, এটা হোমোজাইগাস। আমি এখানে ডিটেলস বলতেছি না। তো হোমোজাইগাস মানে যদি বাবা বাবারও ওই জিনটা থাকে, মারও ওই জিন থাকে, তাহলে এটা এসে হোমোজাইগাস, মানে তাহলে সন্তানের মধ্যে এই জিনটা বেশি মাত্রায় প্রকাশ পায়। আর বাবা মা যে কোনো একজনের আছে, সেটা যদি সন্তানের মাঝে থাকে তাহলে এটা হেটারোজাইগাস, অথবা এটা মানে রিসেসিভ এবং ডমিনেন্ট দুইটা ভ্যারাইটি আছে, মানে আছে কিন্তু প্রচ্ছন্ন অবস্থায় আছে, খুব বেশি স্ট্রং না। তো যেটাই হোক, জেনেটিক একটা ইনফ্লুয়েন্স এখানে থাকে এবং এটাও একটা কারণ homocysteine বেশি থাকার, ঠিক আছে। হয়তো অনেকে লাইফস্টাইল খুব ভালো, তাও তার বেশি, তাকে ওই জেনেটিক টেস্ট আমরা অনেক সময় করাই। তো এটা এখন ফর্চুনেটলি হচ্ছে, বাংলাদেশে করা যায়। তো এটা করে আমরা দেখতে হবে যে সে জেনেটিক ডিফেক্ট আছে কিনা। তো কী কী সিমটম সাধারণত হয়, সেটা হচ্ছে পেল স্কিন, হ্যাঁ, হাত পার স্কিনগুলো ফ্যাকাশে থাকে, খুবই ক্লান্তি লাগে, উইকনেস লাগে, চোখের পাতাগুলো লাফায়, টুইচিং করে, ডিপ্রেশন, হ্যাঁ, তারপরে হচ্ছে অন্যান্য যে রোগগুলো বললাম, হাত পা অবশ হয়ে যাওয়া, টিংলিং সেন্সেশনগুলো হওয়া, হ্যাঁ, এই এই বিষয়গুলো থাকে। আর হার্টের বা ব্রেনের সমস্যা হলে তো সেই তাদের রিলেটেড সিমটমগুলো পাবেনই। তো এখন এটার জন্য আমাদের কী ধরনের খাবার গ্রহণ করা উচিত? আমাদের ক্রুসিফেরাস ভেজিটেবল গ্রহণ করা উচিত। ক্রুসিফেরাস ভেজিটেবল বলতে তো বুঝিয়েছি যে বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, হ্যাঁ, তারপরে বিভিন্ন কালারের বাঁধাকপি পাওয়া যায়, বিভিন্ন কালারের ফুলকপি পাওয়া যায়, সেগুলো গ্রহণ করতে হবে। ইভেন বিট এখানে খুব ভালো, পালং শাক, স্পিনাচ, কেল, এই ধরনের শাকগুলো খুব ইম্পর্টেন্ট। এছাড়া ডিমের কুসুমে কোলিন থাকে, এটাও হেল্প করে। হ্যাঁ, তো এই এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। গ্রিন জুস আমাদের খেতে হবে, এর মধ্যে প্রচুর ন্যাচারাল ফোলেট আছে। Not folate এবং ফলিক অ্যাসিডের মধ্যে পার্থক্য আছে। ফলিক অ্যাসিড হচ্ছে সিনথেটিক, এটা দিয়ে আপনার এখানে আসলে জাঙ্ক, এটা it is not helpful for hair. তো আপনাকে গ্রহণ করতে হবে ফোলেট, not folic acid. আপনি যদি ভিটামিন বি সিক্স বাজার থেকে নেন, নিচে দেখবেন যেটা ফলিক অ্যাসিড লেখা আছে কিনা। ফলিক অ্যাসিড হলে এটা কিন্তু এই কনভার্সনে খুব একটা হেল্প করবে না, এই মিথিওনিন থেকে সিস্টিনে। আপনার লাগবে ফোলেট, যেটা আপনি ন্যাচারালি গ্রিন জুসে আপনি পাবেন, অথবা কোনো সাপ্লিমেন্ট যদি আপনি নিতে হয় তাহলে ফোলেট দেখে নেবেন, ঠিক আছে। তো ফোলেটগুলো ডেফিনেটলি এক্সপেন্সিভ, এটা বাংলাদেশে আমি সার্চ করে খুব একটা কোম্পানি এটা মনে হয় অ্যাভেলেবল করে নাই, তো এটা বাইরে পাওয়া যায়, আপনি সার্চ করলেই দেখবেন। তো ফোলেট, মিথাইল ফোলেট গ্রুপের নিতে হবে, ঠিক আছে, methyl folate, methyl cyano, methyl cobalamin এই জাতীয়। তো এখন সাপ্লিমেন্ট বা ট্রিটমেন্টের মধ্যে আমরা যেসব সাধারণত এগুলো বা এই homocysteine কমাতে সাহায্য করে, এগুলো একটা নামগুলো আমি মেনশন করে যাচ্ছি। ফাইনাল সিদ্ধান্ত অবশ্যই আপনি চিকিৎসক নেবে, কারণ আপনার কারণটা কি এটা টোটাল আপনার হিস্ট্রি নেওয়ার পর, এক্সামিনেশন করার পর, ল্যাব ইনভেস্টিগেশন করার পরে আসলে সিদ্ধান্ত নিতে হবে এবং কীভাবে আপনাকে হেল্প করবে সেটা আপনার চিকিৎসক আপনাকে সিদ্ধান্ত নেবেন। তবে আমি একটা জেনারেল গাইডলাইন বা একটা ইনফরমেশন শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের কোলিন এখানে খুব হেল্প করে, কোলিন বি নাইন, মিথাইল ফর্মের বি সিক্স এবং বি টুয়েলভ যেটা বললাম, মিথাইল টেট্রাহাইড্রোফোলেট যেটা B six, methyl cyanocobalamin B twelve এগুলো। তারপরে ট্রাইমিথাইল গ্লাইসিন টিএমজি, এটা আমার বিট এবং স্পিনাচে পাই, বিটরুট এটা এখানে ভালো। এস এডিনোসাইল মিথিওনিন, হ্যাঁ, এটা একটা মিথাইন কম্পাউন্ড, এটা আমাদের সেই homocysteine কমাতে সাহায্য করে। ভিটামিন সি, যেটা হোল ভিটামিন সি এখানে ইম্পর্টেন্ট, সাথে ভিটামিন ই, যেটা ভিটামিন ই নিয়ে তো আমি আলোচনা করেছি, টোকোট্রিনলটা এখানে ইম্পর্টেন্ট, এবং হোল ভিটামিন সি যেটা বায়োফ্লাভিনের সহ সেটা important. Riboflavin, vitamin B two এখানে গুরুত্বপূর্ণ, ম্যাগনেশিয়াম গুরুত্বপূর্ণ, মিথাইল সালফোনাইল মিথেন যেটা এমএসএন নামে পাওয়া যায় সেটাও এখানে homocysteine কমাতে সাহায্য করে। টরিন, এটা একটা অ্যামাইনো অ্যাসিড, এটাও কমাতে সাহায্য করে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে যাদের ইস্ট্রোজেন কমে গেছে বা ইস্ট্রোজেন ইমব্যালেন্স আছে সেটা ব্যালেন্সে ঠিক রাখা, স্ট্রেস কমানো, এছাড়া আমাদের স্মোকিং অ্যালকোহল অ্যাভয়েড করা এবং কিছু মেডিকেশন। আমরা অনেকে দীর্ঘদিন ধরে বিভিন্ন সিনথেটিক মেডিসিন খাচ্ছি, ডায়াবেটিসের জন্য ওষুধ খাচ্ছি, প্রেশারের ওষুধ খাচ্ছি, ব্রেনের বিভিন্ন সমস্যার কারণে ওষুধ খাচ্ছি, সেই ওষুধগুলো অনেকগুলো এই homocysteine বাড়াতে সাহায্য করে। হ্যাঁ, তো এটা আপনি চিকিৎসকের সাথে কথা বলে যদি homocysteine বাড়ায় তাহলে এটা আপনাকে কমিয়ে আনতে হবে, মানে অ্যাভয়েড করে বিকল্প ওষুধ গ্রহণ করতে হবে। এছাড়া যাদের হাইপোথাইরয়েডের সমস্যা আছে তারা এই সমস্যাগুলো থেকে ই করতে হবে, homocysteine লেভেলটা চেক করে হাইপোথাইরয়েডের প্রপার চিকিৎসা করতে হবে, রিফাইন্ড কার্বোহাইড্রেট অ্যাভয়েড করতে হবে, প্রচুর ভেজিটেবল জুস গ্রহণ করতে হবে, গ্রিন সালাদ, গ্রিন মানে জুস গ্রহণ করতে হবে, কালারফুল সালাদও আমরা গ্রহণ করতে পারি, অর্গান মিট গ্রহণ করব, আমাদের শরীরে গাটে যেন প্রচুর প্রোবায়োটিক, হেলদি প্রোবায়োটিক থাকে সেটা খেয়াল করতে হবে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের লাগবে। তো এই এই বিষয়গুলো আসলে হেলদি যখন লাইফস্টাইল ডায়েটে আমরা আসি তখন এগুলো আসলে এমনি অর্জন হয়ে যায়। এখন কথা হচ্ছে যে homocysteine আমাদের ব্লাডে বেশি আছে কিনা আমরা কোন টেস্টের মাধ্যমে বুঝবো। তো আমরা সাধারণত সেরাম homocysteine লেভেল, হ্যাঁ হোমো সেরাম homocysteine লেভেল দিলে আমাদের সাধারণত ঢাকাতেই হয় এটা, বিভিন্ন ভালো ভালো ল্যাবে আপনার এই টেস্টটা করলে আপনার homocysteine লেভেল দেখতে হবে, এবং এটার রেঞ্জ আছে জিরো টু ফিফটিন। তো জিরো মানে ইউজুয়ালি কারোরই হয় না, তো পনেরো তো অনেক বেশি, ইনফ্যাক্ট দশের নিচে আমাদের রাখতেই হবে, হ্যাঁ টেনের নিচে রাখতে হবে। তো দশের উপরে উঠে গেলে কিন্তু বিপদ। তো এটা আপনার হার্ট, ব্রেন এবং অন্যান্য জায়গায় কিন্তু বড় বিপদ ঘটাতে পারে। তো দশের উপরে থাকলে অবশ্যই এটা কমিয়ে আনতে হবে, কমিয়ে আনার জন্য আপনার চিকিৎসক আপনাকে সাহায্য করবেন। তো আজকের এই মেসেজ I think এটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা আসলে যেই ইনফরমেশনগুলো শেয়ার করি বা যে টেস্টের নামগুলো বলি সেগুলো সচরাচর I think আপনারা অনেক চিকিৎসকের কাছে ইনফরমেশনগুলো পান না। তো এটা কিন্তু এগুলো ফাংশনাল মেডিসিন পার্সপেক্টিভে আমরা যেহেতু রুট কজ নিয়ে কথা বলি, আমরা বড় একটা ঝামেলা বা বড় একটা ক্ষতি হওয়ার আগে আপনাকে সতর্ক করে দেওয়ার জন্য কী কী টেস্ট করে আপনি বুঝতে পারবেন এবং কী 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 লাইফস্টাইল বা কীভাবে জীবনযাপন করে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন সেই বিষয়গুলোকে ফোকাস করে আপনাদেরকে নলেজ শেয়ার করি। তো I think আপনারা উপকৃত হচ্ছেন এবং আমাদের এই ইনফরমেশনগুলো আপনাদের পরিচিতজনদের মাঝেও যারা এই ধরনের সমস্যায় আক্রান্ত আছেন তাদের মাঝে শেয়ার করবেন, তাহলে তারা তারা উপকৃত হবে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।